সব নিয়ে এসেছি।
So what's up guys, welcome back to a brand new video.
Mission হাসপাতাল।
So আমরা মূলত সবাই সব ফ্রেন্ডস যাচ্ছি মহাশ্মশানে। তো এটা হচ্ছে নাটোরের মিশন হাসপাতাল অ্যান্ড ওইটা হচ্ছে চার্চ, মানে নাটোরের যে কেন্দ্রীয় বাপ্টিস্ট চার্চ। তো আমরা এখন যাচ্ছি মূলত নাটোর মহাশ্মশান দেখতে, কারণ এর আগে আমি একটা চার্চের ভিডিও বানিয়েছিলাম। আমি সুন আরেকটা ভিডিও বানাবো, বাট আজকে যেহেতু সোমবার, চার্চ is closed, তো আমরা এখন যাচ্ছি মহাশ্মশানে। So let's go. So guys, মূলত আমরা মহাশ্মশানে যাচ্ছিলাম, বাট ফর্চুনেটলি আজকে মনে হয় ক্রিসমাসের জন্য সব সাজিয়েছে। তো আমি জুম করছি। তো এই তো গাইজ, তো সাজিয়েছে কত সুন্দর দেখো গাইজ। তো যেহেতু ক্রিসমাস পঁচিশ তারিখে, সো সেই জন্য আর কি সাজিয়েছে। তো আমি ভিতরে যাব না, কারণ আজকে চার্চ বন্ধ এবং ওরা উপাসনা করছে। তো আজকে মূলত আমি মহাশ্মশানের দিকে যাই। তো গাইজ, এটা হচ্ছে মূলত একটা ওভারব্রিজ, নাটোর মিশন হাসপাতাল থেকে নাটোর বাপ্টিস্ট চার্চে যাওয়ার জন্য একটি শর্টকাট রাস্তা। তো এটা মূলত মেবি যারা চার্চে থাকে তাদের জন্য মেবি এই জায়গাটা। তো এখন আজকে উপাসনা চলছে এবং চার্চে ঢোকা নিষেধ, তো সেই কারণে আর কি আমরা ঢুকলাম না। তো এখানে দেখো গাইজ, গ্রিলের মধ্যে কত সুন্দর বিভিন্ন পোস্টার টোস্টার দেওয়া। তো যদিও আলট্রাওয়াইড ক্যামেরাতে দেখা যাচ্ছে না, তো যাই হোক আমরা মূলত আমাদের টার্গেট মহাশ্মশানের দিকে ধাবিত হই। এটা মূলত চাষের জমি, মূলত বাপ্টিস্ট চার্চ যে আছে, চার্চে যারা থাকে তো তাদের জন্য এই জায়গাটা। তো এখানে যা যা চাষ হয় সব হয় মিশন হাসপাতাল অথবা চার্চের যা লোকজন আছে তাদেরকে খাওয়ানোর জন্য ইউজ করা হয়। তো দেখো গাইস কি সুন্দর জবা ফুল ফুটেছে এখানে। তো অলরাইট, তো আমরা হচ্ছে নাটোর মহাশ্মশানে চলে এসেছি গাইস। তো এখানে প্রথমেই একটি শিব মহাদেবের ছবি দেওয়া আছে এবং মা কালীর ছবি দেওয়া আছে দুপাশে, এবং মাঝখানে পুরো ফ্যামিলির ছবি দেওয়া আছে। তো আমরা মূলত এখানে ধাবিত হচ্ছি। সো গাইস দেখো গাইস কত ফুল গাছ, জাস্ট অ্যামেজিং গাইস। তো আমি দেখো গাইস দেখাচ্ছি সব কিছু। এখানে সমাধি এলাকা, তো আমি জানি না এখানে ভিডিও করা ঠিক কিনা, বাট এই তো গাইস আত্মচেতনা জঙ্গ সংঘ। তো এটা মূলত পুরোটা হচ্ছে মহাশ্মশান, এখানে সবাইকে কবর দেওয়া হয়েছে guys, which is like unbelievable, তাই না? কারণ হিন্দুরা কিন্তু সবাইকে পুড়ায় দেয়, বাট এখানে কবর দেওয়া হয়েছে। তো আমি দেখাচ্ছি। তো ওখানে অনেক কিছু লেখা। তো এখানে দেখো গাইস, এখানে সবাইকে হাজার হাজার কবর। তো কেন এটা করে আমি জানি না। তো দেখো গাইস সবাইকে কিন্তু কবর দিয়ে রাখা হয়েছে। তো আমরা একটু এইদিকে যাই। তো মূলত গাছপালা দিয়ে ঘেরা এলাকাটা খুব সুন্দর। তো জানি না ওইদিকে যাওয়া ঠিক হবে কিনা। তো ওইদিকে খুব সুন্দর সাজানো হয়েছে সব কিছু গাইস। তো এই দেখো, তো দেখো গাইস, তো এখানে সব কিছু সাজানো হয়েছে মূলত।
বন্ধু দাঁড়াও। তো গাইজ এখানে সব কিছু সাজানো হয়েছে অ্যান্ড আমি ওইদিকে যাচ্ছি একটু আমরা। তো ওইখানে এটা মূলত শিব মন্দির মেবি, তো যেহেতু ওই যে ওখানে ত্রিশূল আছে, সো this is Shiva মন্দির। এবং এখানে দেখো একটা মজার জিনিস কি, কুকুর টুকুর সব আছে ওখানে, কুকুর শুয়ে থেকে কি যেন করছে, যাই হোক। তো এটা হচ্ছে ভোগের দোকান, তো ঘোষ মিষ্টান্ন ভাণ্ডার। তো দেখো গাইজ ওখানে একটা সাপ পেঁচাই রয়েছে অ্যান্ড এটা হচ্ছে বিভিন্ন কিছু লেখা আছে।
ঠিক আছে। আর আমার তো ইয়ে হয়নি আর।
তো ওই তো তো ওইখানে মূলত পোড়ানো হচ্ছে। তো গাইজ দেখো গাইজ, তো ওখানে মূলত একটি আত্মা পোড়ানো হচ্ছে। তো ওই যে
আর
তো গাইজ এখানে কিছু লেখাও আছে। তো গাইজ এই ছিল হচ্ছে নাটোরের মহাশ্মশান। তো
ওই শিশির,
যাই হোক গাইজ,
শিশির শুনিচ্ছে না, ডাকি।
তো আমরা এখন গাইজ এখান থেকে লিভ নেই, কারণ বেশিক্ষণ এখানে থাকাটা তেমন একটা ভালো কিছু না। তো because এখানে হাজার হাজার আত্মা ঘুরে বেড়াচ্ছে। তো মূলত আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি গাইজ। তো এই ভিডিওটা এই পর্যন্তই গাইজ, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে এই ভিডিওটা। তো আমি এরকমই অনেক হাজার হাজার জায়গা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আরও অনেক বিস্তারিত তথ্য তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করছি তোমরা সবাই আমার সাপোর্ট করবে এবং আমার সাথে থাকবে। তো আমাকে জাস্ট ফলো করো এবং লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করতে পারো এবং তোমার যত ফ্রেন্ড সার্কেল আছে তাদের সাথে শেয়ার করে দাও। এবং হ্যাঁ, এইটুকুই আমার জাস্ট তোমাদের থেকে চাওয়া, আর তেমন কিছু আমি চাই না। তো এখানে আরেকটা আমি দৃশ্যময় ফুল দেখলাম, সেটা হচ্ছে দেখো গাইস, এটা একটি সাদা জবা, which is super rare guys, তো সুপার রেয়ার। আর ওইখানে দেখো গাইস কালী মা। তো গাইস এই তো গাইস, তো এখানে গাইস, তো গাইস এখানে
ওই সামান্য একটা আছে।
তো গাইস এখানে লাশ পোড়াচ্ছে গাইস।
না, একটা প্যাকেট নিয়ে ওটা থেকে একটা প্যাকেট নিয়ে
আরে
না, ওটি প্যাকেট শেষ।
ওই যে খালি প্যাকেট আছে, এক প্যাকেটের মধ্যে অর্ধেক তুলে ওইটা প্যাকেট কর, যা।
দুই দুই ভাগ করে দেবে।
দুই ভাগ কর।
তো এই তো দেখো গাইস, তো অ্যান্ড এখানে দেখো গাইস যে সাদা এটা, সেটা আমি একবার তোমাকে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। তো এই দেখো গাইস, সাদা জবা, তোমরা কখনো কি দেখেছো এরকম? মানে জবার রক্ত শুকিয়ে গিয়েছে এরকম কিছুটা। তো which is just amazing guys. তো মূলত এই ভিডিও এই পর্যন্তই। আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি, কারণ এখানে হাজার হাজার কোটি কোটি আত্মা শান্তি মতো ঘুরে বেড়াচ্ছে এই, বাট এলাকাটা খুব শান্তিময়, আমাদের থাকতে ইচ্ছে করছে, বাট এখানে আসলে হাজার হাজার আত্মা ঘুরে বেড়ানোর কারণে আমরা থাকতে পারবো না। অ্যান্ড হয়তোবা ওরাও অনেক কিছু মনে করবে, কারণ ওদের একটি ধর্মীয় প্রতিষ্ঠান, আমরা এখানে ভিডিও করছি, ওরা হয়তোবা স্যাটিসফাই না। তো আমরা মূলত আজকে এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। নেক্সট হয়তো কোনো অন্য কোনো একদিন আমরা আবার এখানে এসে ভিডিও বানাবো। তো ততক্ষণ সবাইকে সবাইকে সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ, এবং ততক্ষণ পর্যন্ত পিস।